নির্বাচনের সময় নির্ধারণ হয়ে গেল, রমজানের আগে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন। আমরা আজ করতে পারতেছি, বুঝতে পারছি যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে বারো তারিখের মধ্যে হবে। রোজা সম্ভবত ষোলো অথবা সতেরোই ফেব্রুয়ারি। সেক্ষেত্রে আমার ধারণা বারোই ফেব্রুয়ারির মধ্যে হতে পারে। আপনার সাত থেকে বারোই ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন কমিশন তারিখ ঘোষণা করবে, আর তফসিল সম্ভবত আগামী ডিসেম্বর মাসে হবে। এখন নির্বাচনের প্রস্তুতির জন্য সময় আছে ছয় মাস, অনেক সময়। এই ছয় মাসে সরকার যেমন একটি ভালো নির্বাচনের জন্য, একটি ঐতিহাসিক অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য শতভাগ প্রস্তুতি নিশ্চিত করতে পারবে, তেমনি ভোটাররাও কাকে ভোট দিবেন সেই প্রস্তুতি ঠিকঠাক করতে পারবেন। এখন ভোটাররা কাকে ভোট দিবেন, ভোটারদের সামনে প্রার্থী কী হবে, দলগুলো কাদের প্রার্থী করবে, সেটাই কিন্তু মূল বিষয়। দেখেন, আমি একটা কথা প্রায় বলি, রাজনীতি কিন্তু আমাদের মস্তিষ্ক, আমাদের সমাজ, রাষ্ট্রের, মানুষের, বিশেষ করে আমাদের এই সাবকন্টিনেন্টে, এই দক্ষিণ এশিয়ায়, বিশেষত এই বাংলাদেশে, এখানে মানুষ যত রাজনীতি চর্চা করে, পৃথিবীর আর কোথাও মনে হয় না যে বাংলাদেশের মতো এতটা রাজনৈতিক সচেতন মানুষ। তো সেই বাংলাদেশে যদি রাজনৈতিক দলগুলোকে প্রার্থী দিতে হয় এবং তার চব্বিশে গণ অভ্যুত্থানের পরে সেই প্রার্থী কেমন হতে হবে? সেই প্রার্থী কি আগের মতো মাফিয়া হবে, চাঁদাবাজ মাস্তান হবে, না তার ক্যাডার বাহিনী থাকবে, না সেই রাজনীতিবিদ হবে যে ক্ষমতায় এসে এমপি মন্ত্রী হয়ে মানুষের উপরে ছড়ি ঘুরাবে, তার অ্যাপয়েন্টমেন্ট পাইতে গেলে তিন দিন ঘুরতে হবে, সন্তানের চাকরির জন্য তার কাছে যাওয়া লাগবে, তদবিরের জন্য সুপারিশ নিতে হবে, ঘুষ দিতে হবে ঘুরায়া। আমরা কি সেই এমপি বানাবো আবার? সেই মন্ত্রী বানাতে চাই না। সেই এমপি, সেই জনপ্রতিনিধি মানুষ আর বানাতে চায় না, দেখতেও চায় না। এমপিদের কাজটা কি? আইন প্রণেতা, তারা স্বশিক্ষিত, সুশিক্ষিত, আইন জানার লোক, দেশ পরিচালনার অভিজ্ঞতা রাখে, পণ্ডিত ব্যক্তি, তারা হবে রাজনীতিবিদ। রক্তের মধ্যে রাজনীতির ধারা আছে। আর রাজনীতিবিদ হবে কে? যার ব্রত হলো মানব সেবা করা, মানুষের সেবা করা, যে নিজের খেয়ে পরের সেবা করে, সে রাজনীতিবিদ। আর এখন উল্টা, রাজনীতিকে আমরা বানিয়েছি ব্যবসা। এবার কি আমরা ওই ধরনের লোককে ভোট দিব? আর এই দলগুলো কি ওই ধরনের লোকজনকে প্রার্থী বানাবে যারা পেশা হিসেবে রাজনীতিকে বেছে নিয়েছে? রাজনীতি হলো তাদের একমাত্র উপজীব্য বিষয়। রাজনীতি দিয়েই তারা সম্পদ করে, মাফিয়াতন্ত্র কায়েম করে, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, ঐশ্বর্য। আমরা দেখি নাই বাংলাদেশ স্বাধীনতোত্তর বাংলাদেশে হাতে গোনা কিছু সংখ্যক জনপ্রতিনিধি রাজনীতিবিদ ছাড়া বেশিরভাগ রাজনীতিবিদের পেশা হলো রাজনীতি, অথবা সে ব্যবসায়ী। তার ব্যবসার প্রোটেকশনের জন্য, তার সম্পদ পাহারা দেওয়ার জন্য, তার ব্যবসা প্রসারিত করার জন্য সে রাজনীতির খাতায় নাম লিখিয়েছে। কেনই বা লেখাবে না? ব্যবসায়ীরা যখন দেখে যে আমার কোটি কোটি টাকা চাঁদা দিতে হয় মন্ত্রী এমপিদেরকে, তো দরকারটা কি? ওই চাঁদা আমি কেন দিব? আমি রাজনীতি করব। যদি নির্বাচন আসলেই আমাকে শত শত কোটি টাকা চাঁদা দিতে হয়, তাহলে আমি আমি এমপি মন্ত্রী হব। তাই তো হয়েছে গত কয়েক দশকে, তাই তো হয়েছে। যদিও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সবচেয়ে এই রোগ, এই ভাইরাস বেশি দেখা দিয়েছে, তো মহামারী আকারে ছড়িয়ে গিয়েছিল। রাজনীতিবিদ আর ব্যবসায়ী একাকার, এবং পরে দেখা গেল কি যে লেজ কুত্তায় নাড়ে। সালাউদ্দিন কাদের চৌধুরী অনেক কথা আছে, এটা শুনতে খারাপ শোনা যেত, কিন্তু কথাগুলো কিন্তু দামি বলেছে উনি। ওনার একসময় একটা ইম্পর্টেন্ট কথা ছিল যে আগে শুনতাম যে কুত্তায় লেজ নাড়ে, এখন দেখি লেজে কুত্তা নাড়ে। তাই তো হয়েছে। আজ থেকে পঞ্চাশ বছর আগে বা আরও আগে আমাদের দেশে যারা বর্ষিয়ান ছিলেন রাজনীতিবিদ, লেখাপড়া জানা, স্বশিক্ষিত, একেবারেই মানুষের সেবা করতে করতে উঠে আসছে এই শ্রেণীর লোক, রাজনীতি করে লুটপাট করা, সম্পদের পাহাড় গড়া, টাকা পাচার করা, ব্যাংকের মালিক হওয়া, এটা তাদের কখনো নেশা বা পেশা ছিল না। তাই বলতে চাচ্ছি, বিএনপি, জামাত, এনসিপি সহ আর যে সমস্ত রাজনৈতিক দল আছে, ইভেন আওয়ামী লীগ, আমি তো জানি আওয়ামী লীগ ইলেকশন করবে, হয়তো নৌকা মার্কা ইলেকশন নাও করতে পারে, কিন্তু এই এই সব সম্ভবের এই দেশে, এই বাংলাদেশে তফসিল ঘোষণা হওয়ার পরে আমি মনে করি এটিও সম্ভব। ওই আওয়ামী লীগও নির্বাচনের নির্বাচন করার স্পেস পেয়ে যাবে। আমি আজ থেকে আরও দুই মাস আগে একটি ভিডিওতে বলেছিলাম আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে, এবং আওয়ামী লীগের জন্য এটা শুভ মানে সুযোগ যে আওয়ামী লীগের যারা ভালো মানুষ, ভালো প্রার্থী, যারা এতদিন ইলেকশন করতে পারেন নাই, নমিনেশন পান নাই, ওই সব লোকদের জন্য বড় সুযোগ। আরে ভাই, মার্কা পান আর না পান, আপনারা যারা এলাকায় ভালো মানুষ হিসেবে পরিচিত, যাদের পেশা রাজনীতি না, যাদের পেশা মানব সেবা, তারা দাঁড়াবেন ভোটে। আমরা দেখতে চাই যে স্মরণকালের ঐতিহাসিক একটি প্রতিযোগিতামূলক ইলেকশন হোক, জনগণ ভোট দেবে নির্ভয়ে, স্বাধীনভাবে, একটি অবাধ সুষ্ঠু ঐতিহাসিক নির্বাচন আমরা দেখতে চাই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে। আর সেই নির্বাচনে সবচেয়ে বেশি সচেতন, সজাগ এবং দেশ সম্পর্কে দায়িত্বশীল হতে হবে ভোটারদের, সম্মানিত ভোটারদের। আমি সহ, আমি, আপনি, আমরা যারা ভোটার, ভোট দিব, আমাদের প্রত্যেকটি ভোট মহামূল্যবান। মনে রাখতে হবে, হেলায় অবহেলায় এই ভোটটাকে কেউ নষ্ট করবেন না। যদি প্রার্থী পছন্দ না হয়, না ভোট দিয়ে দেবেন। আমি চাই যে নির্বাচন কমিশন না ভোটের সুযোগ রাখবে, মানুষ দেখবে, জাতি দেখবে এই আসনে আমাদের একটা প্রার্থীও পছন্দ হয় নাই, বা না ভোট পড়েছে কত পার্সেন্ট লোক। রাজনীতিবিদদের বলি, রাজনৈতিক দলগুলোকে বলি, আল্লাহর হস্তে ভালো প্রার্থী মনোনয়ন দিবেন। ওই আপনার পকেটের লোক, কাছের লোক, আত্মীয় স্বজন, ওই মাফিয়া ক্যাডার যাদের বিরুদ্ধে আগে বিস্তর অনিয়ম দুর্নীতির অভিযোগ রয়েছে, সেই সব নোংরা দূষিত পচা রাজনীতিবিদ আমরা দেখতে চাই না। সে যত বড়ই হনু হোক না কেন, ওই দূষিত রাজনীতিবিদ আমরা দেখতে চাই না। যারা ব্যাংক লুণ্ঠনকারী, যারা টাকা পাচারকারী, যারা দুর্বৃত্ত, যারা মাফিয়াতন্ত্র করে এবং যারা মানুষকে মানুষ বলে গণ্য করে না, যাদের অহংকারে পা মাটিতে পড়ে না, ক্ষমতায় যাওয়ার আগে যাদের এক ধরনের ব্যবহার থাকে আর ক্ষমতায় গেলে ব্যবহারটা অন্যরকম হয়ে যায়, ওই সব লোককে আমরা দেখতে চাই না জনপ্রতিনিধি, ওই সব লোককে আমরা দেখতে চাই না প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হোক। জনগণ কিন্তু এবার চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনায় উজ্জীবিত, তারুণ্যের চেতনায় উজ্জীবিত। তাই দলগুলোকে বলতে চাই, যা মনে করতেছেন মনে হয় তা হবে না। বিপুল সংখ্যা সাড়ে তিন কোটি তরুণ ভোটার আছে, তারা কিন্তু দেখে শুনে তাদের পছন্দের লোককে ভোট দিবে। এবং আমার ধারণা এবার আবাল বৃদ্ধ বনিতা যারা ভোটার, যারা ভোটার যাদের বয়স আঠারো ক্রস করেছে, সচেতন মানুষ, তারা সত্যিকারে মার্কা দেখে ভোট আবার দিবে না কিন্তু। ফলে আল্লাহর হস্তে এই কথাটা বলে ভিডিও শেষ করব। যারা রাজনীতিকে পেশা হিসেবে বেছে নিতে চায় তাদেরকে আপনারা মনোনয়ন দিবেন না। আর যারা রাজনীতিকে পেশা হিসেবে বেছে নিয়ে অতীতে লুটপাট করেছেন, মাফিয়াতন্ত্র কামনা কায়েম করেছেন, তার যত বড়ই সিনিয়র নেতা হোক না কেন, যাদের ভোট, যাদের প্রার্থিতা আপনারা যতই নিশ্চিত করেন না কেন, তাদেরকে আমরা ভোট দিব না। ভোট দিব এমন প্রার্থীকে যে গণমানুষের প্রার্থী, মানুষকে ভালোবাসে, মা মাটি মানুষের সঙ্গে যার সম্পর্ক, যে নিরহংকার মানুষ, যে নিজে যার পেশা কখনো রাজনীতি হবে না, যে সত্যিকারের আইন প্রণেতা হবে, যে এমপি হয়ে ওই উপজেলা চেয়ারম্যানের খবরদারি করবে না, যে এমপি হয়ে টিআর কাবিখার ভাগাভাগিতে সে নজর দিবে না, লুটপাটে নজর দিবে না, যে সাধারণ জীবনযাপন করবে সাধারণ মানুষের মতো। আমরা সেই নেতা চাই, সেই রাজনীতিবিদ চাই। আশা করব চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের রাজনীতিবিদদের, রাজনৈতিক শীর্ষ নেতাদের ওই ধরনের চিন্তা করার সুযোগ দিবে। এবং মানুষকে বলি, সাধারণ মানুষকে বলি, ভোটারদেরকে বলি, ভাই দোষ কিন্তু আমাদের, আমরাই ভুল করি, তাই সুযোগ নাই রাজনীতিবিদরা। অতএব ভোটারদেরকে কিন্তু এবার সজাগ সচেতন হতে হবে। টাকার কাছে নতি স্বীকার করবেন না, লোভের কাছে না, সত্যিকার অর্থেই আপনার যোগ্য মানুষটাকে, যে আপনাকে সেবা করবে, শোষণ করবে না, শাসন করবে না, যে আইনের দ্বারা আপনাকে শাসন করবে, যে আইনের মাধ্যমে আপনাকে সেবা করবে, আপনার ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা করার সংগ্রামে থাকবে, সেই মানুষটাকে আমরা বেছে নেব, সেই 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 ব্যক্তিকে আমরা বেছে নেব, সেই ব্যক্তি হবে আমাদের অভিভাবক, আমাদের জনপ্রতিনিধি। আশা করি দেশ এগিয়ে যাবে, আমরা দেশকে এভাবেই ভালোবাসবো ইনশাল্লাহ। এবারের ভোট হবে বাংলাদেশের ইতিহাসে সর্বকালের শ্রেষ্ঠ ভোট। এই ভোটে সত্যিকার অর্থেই জনগণের মালিকানা প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্রের মালিক হবে জনগণ। আল্লাহ হাফেজ।